আপনি কি জানেন কোন শাক খেলে স্ট্রোক হওয়ার আশঙ্কা থাকে না? কোন বদঅভ্যাসটি করার ফলে শরীরে হু হু করে সুগার বেড়ে যায়? কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? মাথার পাকা চুল টেনে তুললে কি হয়? বাসি মুখে কুসুম গরম জল খেলে কোন রোগ ভালো হয়? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? A group, B group, C group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হল এ গ্রুপ। কোন ফলের বীজে আর্সেনিক আছে? কমলালেবু, আপেল, নাশপাতি নাকি লিচু? সঠিক উত্তরটি হল আপেল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করুন। কোন পশুর বাচ্চা জন্মের সাথে সাথেই হাঁটা ও দৌড়াতে শুরু করে? গরু, ঘোড়া, হাতি নাকি বিড়াল? সঠিক উত্তরটি হল ঘোড়া। বাসি মুখে কুসুম গরম জল খেলে কোন রোগ ভালো হয়? ব্রণ, কলেরা, জয়েন্টের ব্যথা নাকি আমাশয়? সঠিক উত্তরটি হল ব্রণ। যারা ব্রণের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত হালকা গরম জল খেতে পারেন। সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে খালি পেটে হালকা গরম জল পান করলে ব্রণের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া গরম জল স্কিন সেলের ক্ষত সারিয়ে ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, সেই সঙ্গে ত্বক টানটান হয়ে ওঠে এবং বলিরেখাও হ্রাস পায়। বাসি মুখে জল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, বারবার সর্দি বা কাশি হয় না। এই অভ্যেস রপ্ত করে ফেলতে পারে। তাছাড়া চুলের স্বাস্থ্য ভালো রাখতেও এই অভ্যেসের উপকারিতা আছে।
কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? টমেটো, ঢ্যাঁড়স, ফুলকপি নাকি গাজর? সঠিক উত্তরটি হল ঢ্যাঁড়স। কোন বদঅভ্যাসটি করার ফলে শরীরে হু হু করে সুগার বেড়ে যায়? ব্রেকফাস্ট না করা, বেশি ঘুমানো, প্রস্রাব আটকে রাখা নাকি রাতে খাবার না খাওয়া? সঠিক উত্তরটি হল ব্রেকফাস্ট না করা। ব্রেকফাস্ট হলো সকালের প্রথম মিল, তাই এই খাবার আপনাকে খেতেই হবে। এর থেকেই শক্তি সঞ্চয় হয় গোটা শরীরের, তবেই সমস্যার সমাধান আপনি করে ফেলতে পারবেন, অন্যথায় জটিলতা বাড়বে বই কমবে না। এবার সিডিসি বা Centre for Disease Control and Prevention জানাচ্ছেন যে আপনি যদি সকালের খাবার না খেয়ে থাকেন তবে দুপুরে একবারে অনেকটা খেলেই সুগার হু হু করে বেড়ে যায়। এবার এই বিষয়টার দিকে খেয়াল আপনাকে রাখতে হবে, তবেই ভালো থাকতে পারবেন। ব্রেকফাস্ট না খেলে রক্তে শর্করার ভারসাম্য নষ্ট হতে পারে। একটি গবেষণায় দেখা গেছে যেসব নারী ব্রেকফাস্ট খেতেন না তাদের টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কুড়ি শতাংশ বেশি ছিল। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের নাইটিঙ্গেল কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, ক্যাপ্টেন লক্ষ্মী, সরোজিনী নাইডু নাকি অ্যানি বেসান্ত? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। রাতে না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? হাই প্রেশার, ঘুমের সমস্যা, ডায়াবেটিস নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। কোন শাক খেলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে না? কলমি শাক, কচু শাক, পুঁই শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হল কলমি শাক।
রোজ কলমি শাক খেলে হার্টের সমস্যা দূর করা সম্ভব। স্ট্রোকের সম্ভাবনাও কমাতে সাহায্য করে এই শাক। রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কম করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। হার্ট অ্যাটাক, স্ট্রোক প্রভৃতি হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। জন্ডিসে ভুগলে কিংবা লিভারের সমস্যা থাকলে দারুণ কাজ করে কলমি শাক। হার্টের সমস্যা দূরে রাখতেও কাজে আসে কলমি শাক। বিটা ক্যারোটিন, ভিটামিন সি থাকায় কলমি শাক খেলে আপনার হৃদযন্ত্র ভালো থাকবে, হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি এড়ানো যাবে। তাই হার্টকে সুস্থ রাখতে পাতে কলমি শাক রাখতেই হবে। কোন প্রাণী চোখ খুলে খাবার খেতে পারে না? পিঁপড়ে, মৌমাছি, মাছি নাকি ফড়িং? সঠিক উত্তরটি হল পিঁপড়ে। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা সেরে যায়? তেজপাতা, লবঙ্গ, মধু নাকি আদা? সঠিক উত্তরটি হল তেজপাতা। তেজপাতা চায়ে থাকা প্রদাহবিরোধী উপাদান আর্থারাইটিসের ব্যথা কমাতে উপকারী। তেজপাতা যে কোনো ধরনের মাথা ব্যথা, জয়েন্টের ব্যথা, এমনকি বাতের ব্যথা উপশমে কার্যকারী। তেজপাতা পেস্ট করে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখলেই ব্যথা কমে যাবে। এছাড়াও তেজপাতার তেল কপালে মাসাজ করলে মাথা ব্যথা থাকবে না। গরম জলে কয়েকটি তেজপাতা ফুটিয়ে সেই জল ঠান্ডা করে প্রতিদিন এক গ্লাস করে খেলেই উপকার হাতে নাতে, বাড়বে রোগ প্রতিরোধ ক্ষমতাও। কিসের অভাবে আমাদের বেশি শীত লাগে? Calcium, magnesium, vitamin B twelve নাকি পটাশিয়াম? সঠিক উত্তরটি হল ভিটামিন বি টুয়েলভ। মাথার পাকা চুল টেনে তুললে কি হয়? দ্রুত চুল গজায়, ফলিকল বাড়ে, চুলের প্রোটিন বাড়ে নাকি চুল ওঠে না? সঠিক উত্তরটি হল চুল ওঠে না।
খুব বেশি পাকা চুল টেনে তোলা চুলের ফলিকলের জন্য ক্ষতিকর। এর ফলে চুলের বৃদ্ধি ধীর হয়ে যায়। অনেক ক্ষেত্রে তা স্থায়ী চুল পড়ার কারণও হতে পারে। বিজ্ঞানীরা বলেছেন, পাকা হোক বা কাঁচা, যে কোনো চুলই টেনে তোলা হলে তার ফলিকল ক্ষতিগ্রস্ত হতে থাকে। এর ফলে এই জায়গায় নতুন চুল গজালে তাদের অবস্থা খুব ভালো হয় না। সেইগুলি প্রথম থেকেই খুব রুক্ষ এবং শুষ্ক হয়ে যেতে পারে।